আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখেন ইতিমধ্যে আমি আমার করলা নার্সারি চারাগুলো হয়ে গেছে, প্রস্তুত হয়ে গেছে, যেগুলো আজ থেকে আরও 10 দিন আগে আমি নার্সারি করেছিলাম রোজা ঈদের পরপরই। এখন দেখেন যে আজকে হলো 16 এপ্রিল 2025। এখন এই করলা চারাগুলো আমি রোপণ করব। এগুলো হলো বর্ষাকালের জন্য। আর দেখেন এপাশে আমার করলা প্রজেক্ট, যেটি এখনও পর্যন্ত দায়মাল আছে, গাছ অনেক সুন্দর আছে। এটি হলো আমি জানুয়ারিতে লাগাইছিলাম, আর সর্বোচ্চ এপ্রিল মে 2 মাস থাকবে। 2 মাস পরে এই জমিতে পানি জমে যাবে, এখানে আর গাছ রাখা যাবে না। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন করলা চারা, এগুলো <clears throat> গরম শীতকালের জন্য, গরমকালের অর্থাৎ বর্ষাকালের জন্য, যেগুলো আমি আটে রোপণ করব। আপনারা দেখেন যে আমি বেড করে আগে কে সার, রাসায়নিক সার ব্যবহার করে সুন্দরভাবে বেড করে পানি দিয়ে এই যে রোপণ করে দিলাম। 2 ফিট পরে একটি চারা এবং আবার 2 ফিট গ্যাপ একটি চারা, এবার সুন্দর করে চারা লাগাই দিলাম। যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা অবশ্যই ড্রেনে কাদা কাদা ভাব রাখতেই হবে, ভিজা ভিজা ভাব রাখতে হবে। আপনারা যা সিলেকশন করবেন, যে যা যে সময় প্রয়োজন হয়। করলা সাধারণত সমস্ত জাতি সব সময় রোপণ করা হয় এবং শসা যখন চাষ করা হয় তখন গ্রীষ্মকালীন শীতকালীন আলাদা আলাদা জাত আছে ব্যবহার করা হয়। আশা করি সকলে বুঝতে পারছেন যে বর্ষাকালে যখন করলা চাষ করেন তখন অবশ্যই উঁচু জায়গা ছাড়া করলা চাষ করা যাবে না। এবং এই গরমের সময়, বর্ষাকালে বর্ষা হলো কিন্তু অত্যন্ত গরমের সময়, কিছুদিন বর্ষা না হলেও এখনও 2 মাস আসে বর্ষা পরিপূর্ণ আসার আগে। এখন আপনি ড্রেনে পানি রাখতে হবে, কাদা কাদা ভাব অবশ্যই রাখতে হবে। ড্রেনে পানি না রাখলে আপনার গাছ গ্রোথ ভালো হবে না। আপনারা দেখেন আমার গাছগুলো আজকে লাগাইছি। হ্যাঁ, আপডেট ভিডিও পাইতে থাকবেন, দেখতে থাকবেন যে গাছ কত সুন্দর আছে। নার্সারি করে গাছ লাগালে সুবিধা হলো যে কোকোপিটে, ওয়ান টাইম কোকোপিটে নার্সারি করা হয়, যে নার্সারির চারাগুলো সুন্দর করে লাগানো যায় এবং লাগানোর 24 ঘন্টা পর পরই তারা খাদ্য গ্রহণ করতে পারে এবং গাছের গ্রোথ অত্যন্ত ভালো হয়। আপনারা যেগুলা এখন করলা চাষ করছেন জমিতে, তাদের যদি উঁচু জমি থাকে বা টবে আপনারা করলা চাষ করতে পারেন। কেননা করলা যখন জমির করলা শেষ হয়ে যায় তখন 70 থেকে 80 টাকা বা 90 টাকা, 100 টাকা, 100 টাকার উপরেও করলা চলে যায়। যাদের উঁচু জমি আছে তারা অবশ্যই মেহনত করে, হ্যাঁ, হালাল পথে মেহনত করলে অবশ্যই আপনার মেহনত বৃথা যাবে না। আর মেহনত না করলে বসে থাকলে কিছু আসবে না। হালাল পথে মেহনত করা চাই, আল্লাহ পাক দেওয়ার মালিক।